আসসালামু আলাইকুম। বেদখল হয়ে যাওয়া জমি উদ্ধার করার জন্য এবং জমির প্রকৃত মালিক যারা, তাদের জমির মালিকানা আজীবন নিশ্চিত করার জন্য এবার মোবাইল কোর্ট গঠিত হয়েছে। বেদখল হয়ে যাওয়া জমি শুধু নয়, এক্ষেত্রে মোট ৫টি ক্যাটাগরি জমি আছে বা ৫ ক্যাটাগরি জমি আলা ব্যক্তিদেরকে সুবিধা প্রদান করার মাধ্যমে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে এবং এই প্রজ্ঞাপনের মাধ্যমে এই ৫ শ্রেণীর ব্যক্তিবর্গ যারা আছে তারা চাইলেই একদিনের ভিতরেই তাদের জমিগুলো তারা উদ্ধার করতে সক্ষম হবে। কোন সেই ৫ ক্যাটাগরি জমিওয়ালা যাদেরকে বিশেষ সুবিধা প্রদান করার মাধ্যমে এই মোবাইল কোর্ট চালু হয়েছে, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মনে রাখবেন ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার যে আইনটি আছে এটা গত বছর ২৩শে সেপ্টেম্বর বা সেপ্টেম্বর মাসে চালু হয়েছিল। আর ওই সময় ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল সচিব হিসেবে ছিলেন, ভূমি মন্ত্রীর একনিষ্ঠ ব্যক্তি হিসেবে ছিলেন, যার পরামর্শ এবং যার বুদ্ধিকে কাজে লাগানোর মাধ্যমে এত সুন্দর একটি আইন উপহার দিয়েছিলেন মাননীয় ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী। তিনি ছিলেন ভূমি সচিব জনাব মোস্তাফিজুর রহমান। পরবর্তী সময়ে জনাব মোস্তাফিজুর রহমানকে প্রমোশন দেওয়ার মাধ্যমে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে জননিরাপত্তা বিভাগ আছে, জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব হিসেবে তিনাকে পদোন্নতি দেওয়া হয়। উনার যেহেতু রক্তের সাথে মিশে আছে কিভাবে ভূমির উপর থেকে ভূমি দস্যুতা রোধ করা যায়, কিভাবে বাংলাদেশের প্রেক্ষাপটে যে ধরনের ভূমিদস্যুতা সৃষ্টি হয়, এ সকল ভূমিদস্যুতার যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার মাধ্যমে জমির প্রকৃত মালিক যারা তাদেরকে জমি ফিরিয়ে দেওয়া সম্ভব এবং যারা জমির প্রকৃত মালিক সেটা ক্রয় সূত্রে হতে পারে বা উত্তরাধিকার সূত্রে হতে পারে, তাদের জমিটাকে কিভাবে ওই অসাধু ব্যক্তি বা জোর জবরদখলকারী আছে বা ক্ষমতার অপব্যবহারকারী ব্যক্তি আছে তাদের কাছ থেকে সারা জীবনের জন্য সেফ বা নিরাপদ রাখা যায়, সেই বিষয়টি নিয়ে উনি কিন্তু চিন্তা ভাবনা শুরু করেন। এবং তারই পরিপ্রেক্ষিতে উনি এই জননিরাপত্তা বিভাগের দায়িত্বশীল হওয়ার পরেও কিন্তু উনার এই চিন্তা ভাবনা উনি থেমে নেই। উনি এই চিন্তা ভাবনার আলোকে এবার এই মোবাইল কোর্ট উনি প্রতিষ্ঠা করেছেন। এই মোবাইল কোর্টের মাধ্যমে এখন থেকে ৫ শ্রেণীর ব্যক্তি যারা আছে বা ৫ শ্রেণীর জমিওয়ালা যারা আছে তারা কিন্তু সুবিধা নিতে পারবে। এক নম্বরে, কারুর কোনো ব্যক্তি মালিকানা জমি যদি অবৈধভাবে ভোগ দখল হয়ে যায় বা কোনো জোর জবরদখলকারী বা কোনো ক্ষমতালোভী ব্যক্তি বা কোনো পেশি শক্তি ব্যবহারকারী ব্যক্তি যদি অবৈধভাবে বা জোর জবরদখলের মাধ্যমে কোনো ব্যক্তি মালিকানা জমি যদি উনি দখল করে নেয় বা বেদখল করে নেয়, এক্ষেত্রে সাথে সাথে আপনি চাইলেই মোবাইল কোর্টকে অবহিত করতে পারবেন। আর এই মোবাইল কোর্টকে অবহিত করার মাধ্যমে আপনার কিন্তু এক ঘন্টাও না, একদিন না, ২৪ ঘন্টার ভিতরে অর্থাৎ একদিনের ভিতরে আপনি এই জমি উদ্ধার করে নিতে পারবেন।
এক্ষেত্রে আপনাকে শুধুমাত্র একটি কাজ করতে হবে, এই মোবাইল কোর্টটা অবস্থিত কিন্তু জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণে, অর্থাৎ প্রত্যেকটা জেলায় যে জেলা প্রশাসক কার্যালয় আছে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন, ওই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট এই মোবাইল কোর্ট উনি পরিচালনা করবেন এবং ওনার তত্ত্বাবধানে এই মোবাইল কোর্ট তৎক্ষণাৎ যেখানে যে ভিকটিম ওনার কাছে আবেদন করেছে বা যে ভিকটিম অভিযোগ করেছে সেই অভিযোগের সত্যতা যাচাই করার জন্য সাথে সাথে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অথবা উনি একটি তদন্ত টিম পাঠিয়ে দেবেন মোবাইল কোর্টের মাধ্যমে, যে টিম সরেজমিনে উপস্থিত হয়ে যাচাই বাছাই করে দেখবে যে সত্যিকার অর্থে ওনার এই অভিযোগ সঠিক কিনা। যদি ওনার অভিযোগ সঠিক হয় তাহলে বেদখলকারী হিসেবে বা জোর জবরদখলকারী হিসেবে যে ব্যক্তি ওখানে ভূমিকা রাখছে তাকে সাথে সাথে শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং এই মোবাইল কোর্টের হাতে এমন ক্ষমতা প্রদান করা হয়েছে যে মোবাইল কোর্ট চাইলেই ওই দোষী ব্যক্তিকে 2 বছর পর্যন্ত সর্বোচ্চ জেল প্রদান করতে পারবে। এক্ষেত্রে যে ব্যক্তি সঠিক জমির প্রকৃত মালিক তার কাছে জমির মালিকানা বা বাড়ির মালিকানা হস্তান্তর করা হবে এবং দোষী ব্যক্তির কাছ থেকে ওই বাড়ি বা জমি উদ্ধার করে নেওয়া হবে এবং দোষী ব্যক্তিকে এই শাস্তির আওতায় নিয়ে আসা হবে। দ্বিতীয়, তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে আপনার জমি জোর জবরদখলের মাধ্যমে বা অবৈধভাবে কেউ ভোগ দখলের মাধ্যমে মালিকানা কিন্তু কার লাভ করার কোনো সুযোগ নাই। যদি কোনো ব্যক্তি এই ধরনের অসাধু কাজের সাথে জড়িত থাকে, আপনি চাইলে সাথে সাথে উক্ত ব্যক্তিকে শাস্তির আওতায় নিয়ে আসতে পারবেন এবং তার কাছ থেকে আপনার জমি আপনি বেদখল মুক্ত করে নিতে পারবেন বা দখল মুক্ত করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে যে সুবিধা প্রদান করা হয়েছে এটি হচ্ছে কোনো ব্যক্তি যদি জমি ক্রয় করে থাকে অন্য কোনো ব্যক্তির কাছ থেকে এবং যে ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করছে সেই ব্যক্তি যদি জমি দখল বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের তালবাহানা তৈরি করে, সেক্ষেত্রে আপনি চাইলেই এই মোবাইল কোর্টের কাছে অবহিতকরণের মাধ্যমে আপনার ওই জমির দখল আপনি বুঝে নিতে পারবেন। এ ধরনের ঘটনা অহরহ বাংলাদেশের গ্রামেও এরকম ঘটনা আমরা খবর পেয়ে থাকি, আবার শহর অঞ্চলে এ ধরনের ঘটনা অহরহ আমরা দেখতে পাই। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আপনার সাথে প্রতারণার মাধ্যমে আপনার কাছ থেকে টাকা নিয়েছে জমি দেবে বলে বা আপনার থেকে টাকা নিয়েছে বাড়ি দেবে বলে, কিন্তু পরবর্তীতে টাকা পয়সা শোধ হয়ে গিয়েছে, আপনি টাকা পরিশোধ করেছেন কিন্তু উনি আর জমি আর দিতে চাচ্ছে না বা বাড়ি আপনাকে আর দিতে চাচ্ছে না, যদি এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা উনি তৈরি করে থাকেন, সেক্ষেত্রে যে ব্যক্তি ভিকটিম সেই ব্যক্তির সাথে সাথে এই মোবাইল কোর্টের কাছে অভিযোগ জানানোর মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার জমি দখল আপনি বুঝে নিতে পারবেন। তবে অবশ্যই ভিউয়ার্স মনে রাখবেন যে শুধুমাত্র অভিযোগ জানালে হবে না, কিন্তু আপনার কাছে সঠিক একটি তথ্য থাকতে হবে। অর্থাৎ আপনি যে ভিকটিম হয়েছেন বা আপনি যে প্রতারিত হয়েছেন এক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ওখানে প্রমাণ করতে হবে। কারণ মোবাইল কোর্ট যখন আপনার এলাকায় আসবে, সরেজমিনে তদন্ত করবে, তখন আপনাকে দেখাতে হবে যে সত্যিকার অর্থে আপনি এই জমিটা বাড়িটি ক্রয় করেছেন কিন্তু আপনার দখল উনি বুঝিয়ে দিচ্ছে না। তৃতীয় পর্যায়ে যে সুবিধা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে জমির সীমানা নিয়ে যদি কোনো বিরোধ থেকে থাকে তাহলে জমির সীমানা যে বিরোধটি আছে, জমির সীমানা বিরোধ নিষ্পত্তি করার অধিকার বা ক্ষমতাও কিন্তু এই মোবাইল কোর্টের হাতে অর্পণ করা হয়েছে। সাধারণত এলাকাতে অনেক অসাধু ব্যক্তি আছে বা দুষ্ট প্রকৃতির ব্যক্তি আছে, তাদেরকেও এক প্রকার এই ছদ্মবেশী ভূমিদস্যু হিসেবে কিন্তু চিহ্নিত করা যায়।
এই সকল ছদ্মবেশী ভূমিদস্যু হিসেবে যারা গ্রামাঞ্চলে বা সমাজে বসবাস করে, এনারা কিন্তু বড় বড় মাতব্বর শ্রেণীর ব্যক্তি বা ক্ষমতাধর ব্যক্তি। এই ব্যক্তিবর্গ কি করে, ওনার বাড়ির সীমানার পাশে যদি অন্য কোনো বাড়ির, অন্য কোনো জমিওয়ালার বাড়ি থেকে থাকে, সেক্ষেত্রে উনি কিন্তু চেষ্টা করে যে ওনার জমি আস্তে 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 দখল করে নেওয়ার জন্য। আবার মাঠ পর্যায়ে যদি থেকে থাকে, সেক্ষেত্রে মাঠের আইল বৃদ্ধি করার মাধ্যমে বা মাঠের আইল সরানোর মাধ্যমে ওই ব্যক্তি কিন্তু অন্য আরেকজনের জমি যতটা সম্ভব দখল করে নেওয়ার বা অবৈধভাবে দখল করে নেওয়ার চেষ্টা করে। যদি এ ধরনের কোনো কার্যকলাপে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ জড়িত থাকে এবং আপনি যদি দুর্বল হয়ে থাকেন, আপনি যদি ভিকটিম হয়ে থাকেন, আপনি যদি স্থানীয় পর্যায়ে এ ধরনের যদি কোনো প্রতিকার না পান, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই মোবাইল কোর্টে শরণাপন্ন হতে পারবেন এবং আপনি মোবাইল কোর্টকে অবহিতকরণের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে মোবাইল কোর্ট সরেজমিনে উপস্থিত হয়ে বিষয়টি তদন্ত করে দেখবেন। এমনকি ওনারা নিজেরা আমিন বা কানুনগো সাথে করে নিয়ে যাবেন বা আমিন জমি পরিমাপকারী বা সার্ভেয়ার নিয়ে যাবেন, সাথে করে নিয়ে যাওয়ার মাধ্যমে উনি সরেজমিনে মাপজোক করে দেখবেন যে সত্যিকার অর্থে ওই ব্যক্তি আপনি যার বিরুদ্ধে কমপ্লেন করেছেন, ওই ব্যক্তি আপনার জমি সীমানা বেদখল করেছে কিনা বা আপনার জমি সীমানা বা আপনার জমির ভিতরে উনি অবৈধভাবে কিছু জমি দখল করে নিয়েছে কিনা। যদি এই বিষয়টি সাথে সাথে সেখানে ওনারা যাচাই করে পান যে হ্যাঁ, উনি সত্যিকার অর্থে জেনে শুনে আপনার জমি অবৈধভাবে দখল করেছে, সাথে সাথে ওনাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং ওনার কাছ থেকে আপনার যতটুকু জমি উনি অবৈধভাবে দখল করেছিল সেই জমি মুক্ত করে আপনার জমি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। চতুর্থ পর্যায়ে যে সুবিধা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে, রাষ্ট্রের অনেক জমি আছে, আমরা সকলেই জানি যে এক্ষেত্রে প্রত্যেকটা জেলার ডিসি মহোদয় এই জমিগুলো নিয়ন্ত্রণ করে থাকে, আর এই জমিগুলোকে আমরা খাস জমি হিসেবে জেনে থাকি। যদি কোনো খাস জমি কোনো ব্যক্তি অবৈধভাবে ভোগ দখল করে আসে, অর্থাৎ উনি এই জমির প্রকৃত মালিক নয়, জমির মালিকানা কিন্তু রাষ্ট্রের আছে, অথচ রাষ্ট্র এই বিষয়টি ওয়াকিবহাল নয়, রাষ্ট্র এই বিষয়টি সেভাবে তদারকি করে না, যার কারণে উনি এই রাষ্ট্রের এই দুর্বলতার সুযোগ নিয়ে ওই ব্যক্তি অবৈধভাবে ওই জমি ভোগ দখল করে আসছে। এক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনি সরকারকে সঠিক তথ্য দেওয়ার মাধ্যমে এই খাস জমি অবমুক্ত করে একজন দিনমজুর ব্যক্তি বা একজন হয়তো জমিহীন ব্যক্তি, ভূমিহীন ব্যক্তি বা একজন অসহায় ব্যক্তি, একজন বিধবা ব্যক্তি, তাকে এই জমিটা দেওয়ার ব্যবস্থা করবেন এবং ওই ব্যক্তি এই জমিটি পাওয়ার মাধ্যমে কোনো রকমের চাষাবাদ করা হয়তো জীবন নির্বাহ করতে পারবে। এ সকল ব্যবস্থা যদি আপনি করতে চান, এক্ষেত্রে আপনি চাইলেই কিন্তু মোবাইল কোর্টকে অবহিত করতে পারবেন যে আপনার এলাকাতে অমুক দাগে এতটুকু জমি খাস জমি আছে বা অমুক ব্যক্তির অধীনে খাস জমি আছে। সরকারের ডিসি পর্যায়ে যদি মোবাইল কোর্টের মাধ্যমে কাছে যদি আপনি এই বিষয়ে অভিযোগ করেন, তাহলে ডিসি মোবাইল কোর্টের সাথে জড়িত যে ব্যক্তিবর্গ আছে ওনারা সাথে সাথে বা তৎক্ষণাৎ ওখানে সরেজমিনে যাবেন, যাওয়ার মাধ্যমে যদি দেখেন যে এতটুকু জমি খাস জমি আছে এবং সেই জমিটা অবৈধভাবে অন্য আরেকজন ভোগ দখল করে রেখেছে, তাহলে ওনার থেকে ওই জমি অবমুক্ত করা হবে এবং ডিসি মহোদয়ের কাছে আবার ওই জমি রিটার্ন দেওয়া হবে বা দায়িত্ব প্রদান করা হবে। পরবর্তীতে ডিসির কাছে এই সকল ভূমিহীন ব্যক্তি যারা আছে তারা আবেদন জানানোর মাধ্যমে বা ওখানে ওনারা যদি মনে করে যে আমরা এই জমিটা নিজেদের কাছে আমরা রাখবো, আমরা বন্দোবস্ত নেবো, যদি বন্দোবস্ত নিতে চাই সেক্ষেত্রে ডিসি মহোদয়ের সাথে যোগাযোগ করে ওই জমি বন্দোবস্ত নেওয়ার একটা সুযোগ আছে।
তাহলে ভিউয়ার্স, চতুর্থ পর্যায়ে সরকারের যে বিভিন্ন সংস্থার জমি আছে বা সরকারি যে খাস জমি আছে, আপনারা চাইলে আপনি নিজেরা যদি নিজে সচেতন ব্যক্তি হয়ে থাকেন, এক্ষেত্রে সরকারের ঊর্ধ্বতন যে কর্মকর্তা বৃন্দ আছেন তারাও চাইলে বা সরকারের বিভিন্ন সেক্টরে দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছে তারাও যদি মনে করে যে সরকারি এই জমি আমরা অবমুক্ত করবো, এক্ষেত্রে আপনারা চাইলে মোবাইল কোর্টকে অবহিতকরণের মাধ্যমে এই খাস জমিগুলো কিন্তু অবমুক্ত করতে পারবেন। পঞ্চম পর্যায়ে মোবাইল কোর্টের হাতে যে ক্ষমতা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি অবৈধভাবে অন্য কোনো ব্যক্তির বা নিজের জমির যদি কৃষি জমির উর্বরতা নষ্ট করতে চায় বা জমির শ্রেণী যদি পরিবর্তন করতে চায় অথবা কৃষি জমির উপর থেকে যদি মাটি কেটে সেই মাটি যদি অন্য কোথাও উনি বিক্রি করে দিতে চান, এ ধরনের কোনো কাজের সাথে যারা জড়িত আপনি চাইলে তাদেরকে সাথে সাথে মোবাইল কোর্টের হাতে কিন্তু ধরিয়ে দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনার সামনে একজন ব্যক্তি তিনি কৃষি জমির মাটি বিক্রয় করে দিয়ে সেই জমিটিকে পুকুরে পরিণত করছে, যেখানে উনি সরকারি কোনো অনুমতি গ্রহণ করেনি, উনি নিজের ইচ্ছায় বা স্বেচ্ছাচারিতার মাধ্যমে এই কাজটি পরিচালনা করছেন, অথবা কোনো ব্যক্তি তার কৃষি জমির উপরের মাটি কেটে দিয়ে ভাটায় প্রদান করছে বা সেখানে পুকুর তৈরি করার উদ্দেশ্যে বা জমির উর্বরতা নষ্ট করছে, এ ধরনের কোনো কাজের সাথে যদি জড়িত দেখেন, সেক্ষেত্রে আপনারা সচেতন ব্যক্তি হিসেবে চাইলেই মোবাইল কোর্টকে অবহিতকরণের মাধ্যমে সাথে সাথে কিন্তু ওই মোবাইল কোর্টের মাধ্যমে এ ধরনের দুষ্ট প্রকৃতির যে কাজগুলো বা এ ধরনের খারাপ কাজগুলো কিন্তু আপনারা প্রতিহত করতে পারবেন। মনে রাখবেন ভিউয়ার্স, ক্রমেই কিন্তু জনসংখ্যা বৃদ্ধি বর্ধমান, এক্ষেত্রে বাংলাদেশে কিন্তু কৃষি জমির পরিমাণ ক্রমেই হ্রাস পাচ্ছে, যার কারণে সরকারের পক্ষ থেকে কৃষি জমি রক্ষা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আইন তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাই আপনার সামনে যদি কোনো ব্যক্তিকে কৃষি জমির উর্বরতা নষ্ট করা বা কৃষি জমির শ্রেণী নষ্ট করা বা কৃষি জমির উপরে কোনো ধরনের ক্ষতিকর কোনো কার্যক্রম গ্রহণ করার ক্ষেত্রে আপনি যদি স্বচক্ষে যদি এই বিষয়টি উপলব্ধি, স্বচক্ষে যদি আপনি বিষয়টি দেখেন, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মোবাইল কোর্টকে জানানোর মাধ্যমে এই ধরনের খারাপ কাজগুলোকে আপনি প্রতিহত করতে পারবেন।